না, আমরা ভালো ভদ্র কন্টেন্ট করি, এই জন্য হয়তো মানুষ দেখছে না আজকাল। ইউটিউবটা এখন হয়ে গেছে একটা নোংরামির জায়গা, এটা কেউ যদি খারাপ ভাবে নেয় আমার কিছু করার নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর ভালো থাকবে এটাই আশা করি। আর তোমাদের সাথে আজকে যেই ব্লগটা যে কারণে আজকে করছি সেটার কারণ হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করো কি কেন ব্লগ ভিডিও দিই না, কোনো বড় ভিডিও কেন দিই না। সেটার কারণ তোমাদের একটাই কারণ আমি প্রথমে বলে দিই, এক কারণ হচ্ছে আমাদের ব্লগ কেউ দেখে না, ঠিক আছে? যদি বলো যে ধৈর্য রাখো না কেন, না ধৈর্যটা আলাদা ব্যাপার, আর আমাদের ব্লগ দেখে না, আমরা ভালো ভদ্র কন্টেন্ট করি, এই জন্য হয়তো মানুষ দেখছে না আজকাল। কিন্তু দেখো আমি একটা জিনিস দেখি, ইউটিউবটা এখন হয়ে গেছে একটা নোংরামির জায়গা, এটা কেউ যদি খারাপভাবে নেয় আমার কিছু করার নেই। কারণ ইউটিউব মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানতে চেষ্টা করে, কিন্তু কিছু কিছু কন্টেন্ট ঢুকে নষ্ট করে দেয় পুরো চ্যানেলটাকে, মানে পুরো ইউটিউবটাকেই নষ্ট করে দেয়। তো সেটাই আমি দেখছি, সেগুলোতে কিন্তু ভিউজ প্রচুর, লাখো লাখো ভিউজ হয়ে যাচ্ছে। আর আমরা যদি কোনো ভালো ভদ্র কন্টেন্ট করি, কোনো ইনফরমেটিভ ভিডিও করি, সেগুলোতে কিন্তু কেউ কোনো মানে মালুমই করছে না কি একটা ভিডিও ছাড়ছে এটাকে একবার দেখার। আমার মনে হয় তাই জন্যই ব্লগ আমি বন্ধ করেছি, আর এটাই সত্য কথা। তো এবার তোমরা যদি আমার এই ব্লগ দেখো আবার বলবে সেভাবে সব ব্লগ, সেভাবে ডেইলি ব্লগ আমরা চালু করব দুজনেই। তো আজকের ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদের যদি একটু দেখিয়ে দিই। এই মিশো থেকে এই জিনিসটা আমি নিয়েছি, এবার তোমাদের আজকে দেখাবো এটা আনবক্সিং করে। এটা কি কেউ গেস করতে পারছো কি? যাই হোক, গেস করতে না পারলেও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আনবক্সিং করে নিই। হ্যাঁ নাও আনবক্স করো, দেখাও সবাইকে একটুখানি করো।
ছুরিটা দাও।
আচ্ছা ছুরিটা দিচ্ছি, চিরুনির মধ্যে ছুরি।
আরে আমি নিয়ে এসেছিলাম, ওটাই তো করতে পারো, ওটাই তো করবা শেষ বয়সে।
এ নাও, এ নাও, নাও, এটা একটু আনবক্সিং করে দেখিয়ে দাও সবাইকে কি জিনিসটা। খুবই ঘরোয়া একটা জিনিস, কাজের জিনিস কিন্তু। করো, খোলো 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 খোলো।
বলছি তো। সাইজটা একটু ছোট এসছে নাকি?
না না ঠিকই এসছে, যা এসছে।
এই সাইজটাই না?
কি এটা লাটাই?
এটা হচ্ছে সবজি কাটার, খুব সুন্দর দেখো।
আচ্ছা এটা কি সবজি কাটবে? একটা কেটে দেখাতে পারবা? সবাইকে দেখাতে পারবা এটাতে সবজি কেটে?
এটা দেখো ধোয়া টোয়া না, যা কাটবো পরিষ্কার করে একটু ধুয়ে এনে তাহলে কাটতে হবে।
কি ঠিক আছে, ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে এসে দেখাও।
এটা একটু ধুয়ে নিয়ে আসি, ধারালো আছে। আচ্ছা একটু দেখে নাও ইউজ করার আগে যে জায়গাগুলো সাইডগুলো ঠিক আছে কিনা, মানে ভাঙাচোরা আছে কিনা একটু দেখে নিই।
দেখো না না ভাঙা নেই। দেখি এটা ধুয়ে কি ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে দেখুক কি এটাতে কি আদৌ কি সবজি কাটে কি কাটে না দেখি। কারণ আমার ভাগ্য তো দেখতেই পাচ্ছ, ভিডিওতে ভিউজ আসছে না, এদিকে উল্টো পাল্টা কন্টেন্ট করে লোকে ছেড়ে দিচ্ছে, তাতে ভিউজ চলে আসছে হাজার হাজার লাখো লাখো ভিউ। তো দেখি এর ভাগ্য আমার মতো না এর থেকে ভালো, সেটা দেখা বোঝা যাবে। তো চলো দেখে নি। এই যে এর আগে এইটা নিয়ে এসেছিলাম, এটাও সেই আমার মতনই ভাগ্য, এও মানে কোনো কাজের না। এটা দেখি কেমন হয়। দেখি একটুখানি রসুন লঙ্কা কি নিয়ে এসছো? এই মা, খাটের মধ্যে রসুন লঙ্কা তুলেছো?
রসুন এটা বাবা, হ্যাঁ চিকেন পকোড়া হলে বিছানাতে বসেই খায়।
ও এ তো ভেজ জিনিস, ও রসুন না। দেখি একটুখানি,
আমি না ঠিক জানি না, জানো তো।
দাও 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 দাও। হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
এটা ভাঙা না তো, এটা ভাঙা না তো,
কোথায়? না না আমাকে দেখতে দাও। কই দেখি।
এটা ফুচকাওয়ালারাও খুব সুন্দর এগুলো নিয়ে করে। আরে আস্তে, এটা ছিঁড়ে গেলে কিন্তু গেল একদম।
হ্যাঁ কাটছে তো, হ্যাঁ কাটছে, এটা ভালো হচ্ছে।
কাটছে তার মানে এটাও ভালো, ও ভালো।
ইয়ো না ও ভালো না। এই দেখো আমাদের হ্যান্ড মিক্সি চলে এসেছে।
আস্তে করো, এটা দস্যুপানা করো না।
জিও হেভি জিনিস তো, এই সুন্দর কাটছে। এই দেখো, এটা কিছুক্ষণ ঘুরালে একদম পুরো মিক্সির মতো না হলেও খুব ভালোই হবে।
হ্যাঁ তাই তো, দাঁড়াও একটু, দাও আমায়
127 টাকায় কি 127 টাকায় পেয়েছি এটা।
একটু দেখি। ছাড়ো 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 না।
দেখি করো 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 করো।
হ্যাঁ সত্যি খুব ভালো তো, এইটাও ভালো। এটা একদিন তুমি দেখো তো, আমার না আমি অকর্মা দেখি
ঠিক আছে, এইটা সেরকম একটা ভরসা হচ্ছে না, কিন্তু এর থেকে এটা ভালো।
না। না না, ফুচকাওয়ালারা এগুলোতে করেই করে, আমি সেই জন্য কিনেছি এটা।
দেখি করো দেখি।
ইয়ে কি ভালো, পেঁয়াজগুলো দেখো পুরো একদম ঝিরিঝিরি হয়ে গেছে।
বললাম তো ভালো এটা।
হ্যাঁ এটা সত্যি ভালো, মানে এটা খানিকক্ষণ যদি এরকম করা যায় তাহলে মিক্সির মতো একটা ইয়ে হবে হয়তো, বলো।
হুম হুম।
যেভাবে মানে গরম পড়েছে, যেভাবে এবার ইলেকট্রিক বিল বাড়বে, তো বাড়িতে ওই কারেন্টে মিক্সি না ব্যবহার করে এরকম ভাবেও কাজ চলে যাবে। একটু হয়তো সময় যাবে, কিন্তু ইলেকট্রিক বিলটা কম পড়বে। ইয়ে কি সুন্দর হচ্ছে। একটা কিছু কেনার পরে সেটা যদি ভালো আসে বা মানে সেটা যদি কাজের হয় না, টাকাটাও বেশ মানে খরচ করলেও গায়ে অতটা লাগে না আর আনন্দও লাগে। কিন্তু এই যে এটা কিনেছি, এটাও ফুচকাওয়ালাদের দেখে তারপরে কিনেছি, ওরা কি সুন্দর ব্যবহার করে, আমি এটা পারছি না, তো মনে হচ্ছে টাকাটা ওয়েস্ট হয়েছে। এটার ক্ষেত্রে বেশ ভালো।
এই জন্য বলি খেটে বড় হও, কারোর পা চেটে নয়। তাই জন্য পয়সা বাঁচানোর জন্য, আর আমরা তো গরিব মানুষ, তার জন্য এইটাই আমাদের মিক্সি। এই দেখো কি সুন্দর পেঁয়াজগুলো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো খারাপ কি, তো এইভাবে তো করাই যায়।
আর বিদ্যুৎটাও মানে সাশ্রয় হয় হয়েছে।
এই লঙ্কাগুলো তো হয়নি, হয়েছে? হ্যাঁ লঙ্কাগুলো হয়েছে, লঙ্কাগুলো হয়েছে। ভালো জিনিসটা, খুবই ভালো জিনিস। ভালো করে যদি দেখিয়ে দিই, এই দেখো মিক্সিতে তো পুরো একদম গুঁড়ো মিশিয়ে যায়, অতটা ভালো হবে না, কিন্তু এটাতে এটা সেরকম জোর দরকার তাহলে হবে। এটা তো অত জোর হয় না, এটা হাতের জোরে যতটুকু হয়। এই ব্লেডগুলো আবার ধার দেওয়া যায়, খারাপ না জিনিসটা।
যে কোনো সবজি যদি তোমার মানে
তো যাই হোক, মানে সস্তায় কিন্তু পুষ্টিকর এক কথায়। তোমরা যদি এটা কিনতে চাও কিনতে পারো। তোমাদের যদি বলো যে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো যে কোনটা, অনেকগুলো তো ওখানে মডেল শো করবে। তো আমি যেটা কিনেছি মিশো থেকে কিনেছি, এটা ফ্লিপকার্টেও আছে, সব জায়গায় আছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আমি দরকার হয় এক জায়গায় পাঠিয়ে দেবো, তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আর তোমরা অবশ্যই ওখান থেকে কিন্তু বাই নাও করে নিতে পারো।
বিছানায় ফেলছো।
হ্যাঁ, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও করছি না, ভেবো না এই 127 টাকা জিনিস নিয়ে স্পন্সর করছি। কিনে দেখলাম জিনিসটা, তাই জন্য তোমাদের বললাম। আর যাই হোক, ভিডিও কি কারণে ছাড়ি না তোমাদের বলেই দিলাম। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও, একটু ভিডিও দেখো আমাদের, এমন কিছু খারাপ ভিডিও করি না যে না দেখার মতো। আমার মনে হয় ভালো লাগবে, দেখবে আমার কতগুলো দার্জিলিং সিরিজ আছে বা ভালো ভালো ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো একবার ভিজিট করে দেখতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, হাত ব্যথা হবে না, পয়সাও লাগবে না। আর কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা যদি আমাদের ভালোবাসা দাও তাহলে আমরা আবার কন্টিনিউ কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু করতে থাকবো। আর যদি একান্তই কেউ একটু হেল্প না করো, একটু ভালোবাসা না দাও ভিডিওর মাধ্যমে, তাহলে আর কি বলবো। যাই হোক, ভিডিও আজকের মতো এখানেই এন্ড করছি। আজকের মতো টাটা। আগামী কোনো একটা পর্বে ফিরে আসবো কোনো একটা ভালো ভিডিও নিয়ে। তো চলো।